আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another vlog. আপনাদের হিয়ারানি ঘুমিয়ে পড়েছে, তো সেই সুযোগে তার মা চলে এসেছে মেলা দেখতে। আর এইদিকে দেখছেন আপনাদের আর একটা লিটল পার্টনার, তাকে নিয়ে আমরা যাচ্ছি মেলা। তো চলুন দেখি মেলাতে কিভাবে আমরা এনজয় করছি, সেই ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
যে আপনার মুখটা
দেখতে পাচ্ছি না।
আমি দেখতে পাচ্ছি তো,
কই দেখতে পাচ্ছি?
এই যে আপনি হারিয়ে যাবেন, ওই জন্যই তো লাইট জ্বালিয়ে আপনাকে নিয়ে চললাম, যাতে আপনার মুখটা ছোট লাগে আর আমি যেন আপনাকে দেখতে পাই। হ্যাঁ, তো মেলা দেখতে দেখতে কেমন লাগছে বলুন?
দেখতে পাচ্ছি।
পড়ে যাবেন, চলুন।
এখানে দেখতে পেয়েছি।
বলুন কোথায় চললেন আগে বলে দেন।
মেলা চললাম।
কোথায় মেলা?
মেলা
কি করতে মেলা?
মেলাতে অনেক আইসক্রিম আছে।
হ্যাঁ ধরছেন, মেলাতে অনেক আইসক্রিম কিনবেন, আর কি কিনবেন?
মাগো, মেলাতে অনেক আইসক্রিম আছে।
আইসক্রিম ঠান্ডা লেগে সহ্য করছিল না একটু, তাই তো দারুণ। কিন্তু আমরা দুজন যাচ্ছি মেলা দেখতে। আর হিয়াকে একটু করে, হিয়া কোথায়? হিয়াকে নিয়ে আসা হয়নি। খেলাম, ঠান্ডা লেগে যাবে না হিয়ামণিকে? হ্যাঁ, শিশির পড়ছে ওই জন্য।
বাড়িতে আমার মা এবং আমার শাশুড়ি মা দুজনেই আছে, তাই হিয়াকে নিয়ে অতটা টেনশন না করে আমি মেলাটা বেশ এনজয় করে নিলাম। আর এদিকে দেখছেন একটা মেয়ে কিভাবে আমাকে মেলার মধ্যে তাকিয়ে তাকিয়ে দেখলো, মনে হচ্ছে যেন আমি কোনো সেলিব্রিটি। যাই হোক, কোনোদিনও সেটা নয়, তবু মানে তার দেখাটা পরে ভিডিওতে যখন দেখছি আমার তো ভীষণ হাসি লাগলো। এরপর মেলাতে নিজের জন্য তো কিছু কিনতে আমি যাইনি, প্রথম কথা আমি গেছি ঘুরতে, যেটা আমি সুযোগ পাই না। তো Baby যেহেতু বাড়িতে, তাই আমি এদিকে ঘোরাতেই কনসেন্ট্রেট দিলাম। আর এদিকে একটা নতুন জিনিস দেখলাম মেলাতে, এই গোল গোল করে ঘুরছে, তো আমার এত ইচ্ছা হলো, কিন্তু ওরা বললো যে ওরা চাইলো না, তাই আমিও ওখান থেকে চলে এলাম। বর এবং Baby দুজনকেই ছেড়ে ভাবলাম আমি আর আমার ননদেরা মেলা এনজয় করবো, কিন্তু এই যে আমার বর হনুমানের সাথে দেখা হয়ে গিয়েছে। তারপরে আমরা ঘুগনির দোকানে চলে গেলাম। মেলায় এসেছি, ঘুগনি, চাউমিন, যাই হোক ফুচকা কিংবা বাদাম, আর থাকে জিলিপি, এগুলো না খেলেই নয়। তাই এগুলো প্রথমেই আমরা এক প্লেট ঘুগনি নিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। ওটা আমাদের মাস্ট, ওটা না খেলে তো মেলা আমাদের চলবেই না, মানে আমরা দেখতেই পারবো না, আগে ওটাই খাবো। তারপরে আমার শাশুড়ি মারা যেহেতু বাড়িতে আছে, তাদের জন্য নিয়ে নিলাম গরম গরম জিলিপি। জিলিপি প্যাক করে নিলাম। আমি জিলিপি অতটা চিনি না কোনটা ভালো, কিন্তু আমার ননদ বেশ দেখে দেখে তাদেরকে বেছে বেছে দেওয়া নেওয়া করালো। তারপরে আমি চলে গেলাম মেলাগুলো ঘুরতে, যে মেলাতে কী কী দোকান আছে আর আমার মেয়ের জন্য কী কী নেবো আমি।
এবার আমি তো নিজের জন্য কোনো জিনিস আর নিই না, এবার খালি আমার মেয়ে আর মেয়ে, যেহেতু মেয়ে হয়ে গেছে তো মেয়ের শখে আমার শখ পূরণ হয়ে যাচ্ছে। তো মেয়ের জন্য অনেক কটা ক্লিপ আমি নিলাম, বেশ দেখতে সুন্দর সুন্দর অনেক কালেকশন ছিল, তাই তার মধ্যে বেছে বেছে নিয়েছি। আর আমি মানে আমার দোকান বলতে গেলে হলো হয়ে গেল সেই লোহা এসবের মানে বাড়ির জিনিসপত্রের দোকানেই আমাকে দাঁড়াতে হলো। এত খুঁজেও আমি কোনো দোকানে আমার দাঁড়ানোর মন গেল না, কিন্তু ওই দোকানে আমার দাঁড়াতে মন গেল। মনে হচ্ছে বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আমার দরকার, সেটা নেবো। অথচ আমি রান্না করি না, কিন্তু আমার ইচ্ছা এগুলো নিয়ে আমি সব রেডি করে রাখবো, যখনই আমি কোনো রান্না করবো যেন সব কিছু আমি হাতের কাছে পাই। তো প্রথমে আমি এই যে কাবাব করার মতো একটা জিনিস, যেটা ওই পটল কি এসব আমাদের গ্যাস ওভেনে সেদ্ধ তো না করলেও পুড়িয়ে অনেক সময় করি, তো সেটার জন্য আমাদের এটা ছিল না। তো আমি এটা নেওয়ার জন্য অনেকক্ষণ ধরে দোকানদারকে বলেই যাচ্ছি, মানে দরদাম করেই যাচ্ছি, তবু সে মানছে না। আমি দাম তো কমাবোই, যেহেতু মেলা এসছে, আর আমি তো দাম কমাই, দাম ঝগড়া করেও হলে কমাবো, রিকোয়েস্ট করে হলেও কমাবো। তো দেখছি কিছুতেই দিতে চাইছিল না। তো শেষ মেশ উনি আমাদের দিতে বাধ্য হলেন, যেহেতু আমি তাকে ছাড়বই না যতক্ষণ না উনি দেবেন। তো কুড়ি টাকা কম নিলেন এবং ওটা আমাকে দিয়ে দিলেন।
আমার কেনাকাটা এই দোকানেই শুরু, এই দোকানেই শেষ হয়ে গেল। এরপর আমাদের চিন্তাভাবনা এলো এনজয়ের ব্যাপারে, মানে এই যে কোনো নাগরদোলনা হোক যাই আছে সেদিকটাই আমরা যাব। তো তাড়াতাড়ি আমার ননদও কিছু হয়তো দোকান থেকে নিয়ে নিল। তারপর আমরা ওই অন্য মানে যে লাইনে ছিলাম অন্য লাইনে চলে গেলাম। তো সেখানে একটা দেখছি একটা মাস্কের দোকান রয়েছে। তো আমার ওই জিনিসটা এত ভালো লাগলো যে আমার মেয়েকে মানে আমি দেখাবো, নতুন জিনিস জানি না ও ভয় করবে না কি করবে, তো আমি ওটা আগে নিজেই পরে ভালো করে দেখে নিলাম কেমন লাগছে। আর আমাদের যে লিটল পার্টনার ছিল তাকে তো আমি প্রথমে ভয় দেখালাম, ও তো ভয়ও খেলো। যাই হোক তারপরে আমি ওটাকে নিয়ে নিলাম বাড়ির জন্য, যে ওটা আমার মেয়ে নেবে। সত্যি কথা বলতে আমি হিয়ার সাথে যতক্ষণই থাকি ওর মতো করেই থাকি, মানে আমি খেলতে পছন্দ করি, ও যেমন খেলে মানে ওর ওর সাথে সাথে আমি হয়তো খেলার পার্টনার হতে চাই, মানে আমি এমনিতেই খেলাই পছন্দ করি, তো ওর সাথে আমি খেলবো এরকম আইটেমস, মানে ওর প্লাস আমার দুজনেরই যাতে হয়ে যায় সেই খেলনাগুলোই। তো এটা আমার ভালো লাগলো, তো দুজনেই খেলবো তাই নিয়ে নিলাম। তারপরে আমরা এবার নাগরদোলনার ওইদিকে চলে গেলাম। আর এদিকে আমাদের লিটল পার্টনারকে আমার বরের কাছে দিয়ে দিলাম, ও ওই ছোটো ছোটো গাড়িগুলোতে ওকে ঘোরাচ্ছে। তো আমার বরই যাই হোক টিকিট কেটে দিল। তারপর টিকিট নিয়ে আমরা তিনজনে চলে গেলাম ছুটতে ছুটতে ওখানে, যে তাড়াতাড়ি লাইন দেবো। তো একটা লাইন ফাঁকা ছিল, সেটা হয়তো লাইন ছিল না, তবুও আমি তার মধ্যে ঢুকে গেলাম। সেখানে তো তর্ক বিতর্ক, মানে ওটা যেহেতু লাইন নয় তবুও আমি সেই লাইনে গিয়ে চলে গেছি। তো আমাকে তো দিতেই চাইছিল না, তবুও আমি আমি সেই মানে কি বলবো এই গ্রামেরই মেয়ে, এই গ্রামেরই বৌমা, তো আমার একটা পাওয়ার তো আছেই। তা আমি ঝগড়াঝাটি করে যাদেরকে হয়তো চিনি আমি এখানে যাব এইভাবে বলে তিনজনা মিলে, তাও আবার তিনজন একসাথে বসবো, কেউ বলছে একটা লাগবে, কেউ বলছে দুজন হলেই হবে, না আমরা তিনজনেই বসবো। তো তারপরেই যে নাগরদোলনাটা মানে দোলনাগুলো ঝুলছিলো, তো যেটাকে নামালো সেটাতে আমরা তিনজন চেপে পড়লামই। তারপরে আমরা গেলাম, আমাদেরকে নিয়ে গেলো একদম সিগডাগালে, মানে একদম ওপরে। তো ওপর থেকে বেশ নিচের ভিউটা এত সুন্দর লাগছিল। আবার আমার বর, আমার বররা নিচেতে অপেক্ষা করছে, তো আমার বরদেরকে আমি ওখান থেকে খুঁজছিলাম কোথায় দাঁড়িয়ে আছে, তো বেশ জুম করে দেখতে পেয়ে গেলাম ওরা ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে হোয়াইট শার্ট পরে যেটা, ওইটাই আমার বর।
একদম ভিড় হয়ে গিয়েছে, কোনো হাসি নেই, কোনো গুলগুলি নেই।
আমার এখানে।
নাগরদোলনায় চেপে না আমার মাথা ঘোরে না আমার গা গোলায়, কিন্তু আমার ভীষণ হাসি পায়। পেটটা যেমন গুলগুলি গুলগুলি কেউ যেন দিচ্ছে এরকম লাগে। তো নামার সময় এত হাসি আমার লাগে, হেসে তারপর আবার চুপ হয়ে যায়, আবার সেই জায়গাটা আবার হাসি লাগে। তো এইভাবে যাই হোক নাগরদোলনাটা এনজয় করা হলো। তারপর যেই আমরা নেমেছি, নেমে আমার মানে আমি একজনকে ফলো করি, সাবস্ক্রাইব, মানে আমার একজন সাবস্ক্রাইবার প্লাস আমার চেনা একটা মানুষের সাথে দেখা, উনি হয়তো আমায় ভীষণ ভালোবাসা দিলেন এবং উনি আমার ভিডিওগুলো দেখেন, তো উনিও আমায় মানে বেশ বললেন যে বেশ চালিয়ে যাও। আর এদিকে আমার যে লিটল পার্টনার মানে আমার ননদের মেয়ে, সে এদিকে জাম্পিংয়ে লাফাতে শুরু করে দিয়েছে। এবার আমরা বাড়ি যাবো, রাত্রি হয়ে গেছে, মারা সমানে ফোন করে যাচ্ছে। তো আমরা তাড়াতাড়ি এরপরে বললাম না এবার বেরোতে হবে। তো একটু আর বাকি ছিল বাদাম কেনা, তো আমরা বাদাম কিনে নিলাম। এবার নিয়ে নিলাম আমাদের গোটা মেলার শপিং, মানে আমার ননদের মেয়ে এটা নেবো ওটা নেবো যা যা বলেছে সব ওকে কিনে দিতে হয়েছে, নাহলে কান্না করে শেষ করে দিচ্ছিলো, যাই হোক আমাদের মেলাটাকে স্পয়েল করে দিচ্ছিলো। তো তারপরে আমরা চলে গেলাম এবার বাড়ির উদ্দেশ্যে। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি। If you like my video then do subs like, share and subscribe for more videos.